আমি দীর্ঘ পঁচিশ বছরই Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির সাথে জড়িত। আমি থানা কমিটির বর্তমান একজন সদস্য, নাজিরপুর ইউনিয়ন বিএনপির দায়িত্বে ছিলাম। আমি আমার বাকি সময়টুকু আমি এই জামাত ইসলামের সাথে খেদমত করে বাকি জিন্দেগি আমি কাটাতে চাই এবং আমাকে আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, আমি আপনাদের পাশে থাকব। বিশেষ করে নাজিরপুর ইউনিয়নে বিপুল ভোটের ব্যবধানে আপনাদের এই দাঁড়িপাল্লা ফার্স্ট হবে ইনশাআল্লাহ। আজকে কথা পাঁচ নং সূর্যমণি ইউনিয়নের আট নং আট নং এই বড় বাড়ির উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, সম্মানিত আজকের সভার প্রধান অতিথি, Bauphal এর গণমানুষের নেতা, একজন ছাত্রনেতা, শৈশব কৈশোর যৌবন পুরাটাই তিনি রাজনীতিতে, ইসলামী রাজনীতিতে কাটিয়েছিলেন। Bangladesh ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি, ঢাকা মহানগরী দক্ষিণের জামাতের সেক্রেটারি জেনারেল, আজকে Bauphal পটুয়াখালী দুইয়ের এই অবহেলিত মানুষের একজন কাণ্ডারি হিসাবে আগামী জাতীয় সংসদ নির্বাচনের একজন প্রার্থী, আপনাদের মনোনীত Bauphal এর গণমানুষের মনোনীত প্রার্থী, Bangladesh জামাত ইসলামের মনোনীত প্রার্থী। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি দীর্ঘ পঁচিশ বছরই Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির সাথে জড়িত। আমি থানা কমিটির বর্তমান একজন সদস্য, নাজিরপুর ইউনিয়ন বিএনপির দায়িত্বে ছিলাম। আমি মূলত এই জামাত ইসলামের আমার এই ভাইয়ের আগামী নির্বাচনকে সামনে রেখে আমি আমার বাকি সময়টুকু আমি এই জামাত ইসলামের সাথে খেদমত করে বাকি জিন্দেগি আমি কাটাতে চাই এবং আমাকে আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, আমি আপনাদের পাশে থাকব। বিশেষ করে নাজিরপুর ইউনিয়নে বিপুল ভোটের ব্যবধানে আপনাদের এই দাঁড়িপাল্লা ফার্স্ট হবে ইনশাআল্লাহ। আজকে কথা আপনারা দোয়া করবেন, দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।